আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে পেজটি ফলো করো, দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলি একজন ভাই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো অন্তরের অন্তরস্থল থেকে দোয়া। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে। আজকে কি করছে জানো, যেমন রৌদ্র গরম, এই যে শুরু হয়েছে রৌদ্র, কি রৌদ্র, একদম জানালার গ্লাস দিয়ে মনে হচ্ছে রৌদ্র। এ সাইডের এখনো গ্লাস দিয়ে আসেনি, দেখো এ সাইডের গ্লাস দিয়ে এখন রৌদ্র আসেনি, এই সাইডের গ্লাস দিয়ে আসবে বারান্দায় রৌদ্র 1:30টার সময় থেকে, বুঝছো, এই সাইডে। আর ওই যে ওইদিকে ওই সাইডের গ্লাস দিয়ে রৌদ্র আসতে পর্দা দিয়ে রাখছি, জানালার গ্লাস ভরে পর্দা দিয়ে রাখছি। সেই রৌদ্র গরম সারাটা দিন রাত একই রকম। তো হচ্ছে 4টার সময়, 11টার সময় শুয়েছিলাম রাত্রে, তো 4টার সময় আবার মোহনা উঠে পড়লো। তো মোহনার জন্য জাগনা হলাম, হয়ে আমি আবার উঠে মোহনা মোবাইলে গান টিকটক দেখতে লাগলো, আমি উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে উঠে একটু বসলাম, আর ফজরের আজান দিল। ফজরের নামাজ আদায় করে শুয়েছে, ঠিক পাইনি জানো। জিসান ডাকছে 8টার সময়, আম্মু ওঠো আম্মু ওঠো। উঠে দেখি ও রুম ঝাড়ু দিচ্ছে, ডাইনিং ঝাড়ু দিচ্ছে, রান্নাঘর ঝাড়ু দিয়ে তরকারি গরম করেছে, মাছের তরকারি ছিল, গরম করে ঠান্ডা ভাত ছিল, পানি ভরে খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে সকালে নাস্তা করার জন্য। আর এই যে আমি এখন আবার ভাত ছিল না, তারপরে গরম ভাত রান্না করে আর এই যে তরকারি দিয়েছিলাম গরম করে রেখেছিল, ওটা দিয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করবো। কি করছে দেখো, এই দেখো সে তরকারি বলতে পাঙাশ মাছ, এই যে মোহনাকে যে এখান থেকে লেজের থেকে ভেঙে ভেঙে খাওয়াইছিলাম। আর এই যে মাথাটা অর্ধেক ভেঙে নিলাম আর অর্ধেক আছে, এসব কুনটা মুনটা দিয়ে এগুলো দিয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করবো, বুঝছো।
আম্মু তুমি
আম্মু
বলো, আম্মু আমি তো আমারও তাবাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ল ল মা, আমিও মোহনার সঙ্গে খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এরকম মোহনার সঙ্গে খেয়ে নিচ্ছি, প্রচন্ড গরম, সে গরম জানো।
আচ্ছা মামা নিয়ে খাইয়ে দিই। আচ্ছা বেটা, কাজটা করে নিই। কড়াইটা বাঁকা হয়ে যাচ্ছে বুঝছো। লাজনির আর সাজনির ডাটা আলু কালকের মতো, গতকালকে খুব মজা লাগছিল, অনেক টেস্ট হয়েছিল। সরিষা বাটা না দিয়ে অনেক টেস্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল। আজকে সরিষা বাটা দিইনি, তার মানে সরিষা বাটা না দিয়ে অনেক টেস্ট হয়েছিল, তো এই জন্য সরিষা বাটা দিলাম না। যদি আবার পরে আবার সরিষা বাটা দিই যদি আবার তখন অন্যরকম স্বাদ হয়ে যায়। দেখো মোহনা কান্না করছে, দেখো ভাত হয়ে গিয়েছে, ভাত রান্না করেছি, তরকারি চুলার উপরে, ডাটা আলু সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, অল্প অল্প করে পানি দেবো আর কষিয়ে কষিয়ে রান্না করবো বুঝছো। কড়াইটা কি ছোট হলো নাকি বুঝতে পারছি না, বড় কড়াই দেওয়া উচিত ছিল। তো এই দেখো রান্না চুলার পরে রান্না চুলায় দিলাম, দিয়ে তরমুজ কেটেছি। মোহনা বলে আমি তরমুজ খাবো, ফ্রিজ দেখে তরমুজ কাটলাম, দেখো কেটে দিয়েছি, সামনে আর খাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সেদিনকের থেকে আজকেটা আরো বেশি লাল আর বেশি মিষ্টি। আসো আমার কাছে আসো। কোথায় যাচ্ছ? খাবা না তো? তরকারিটা এই দেখো কেবল কষানি হলো, এতক্ষণ কষাচ্ছিলাম অনেকক্ষণ, কষাই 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 এখন এই যে ঝোলের পানি অ্যাড করে দিব।
বড় কড়াইতে দেওয়া উচিত ছিল, বুঝছো? ডাটা এবার ঝোল না হলে ভালো লাগে না, ডাটা ঝোল অনেক মজা লাগে, টেস্ট লাগে মাশাআল্লাহ। কালকেরটা অনেক সুন্দর হয়েছিল, আল্লাহ কালকের মতো সুন্দর হলেই হয়। এখানে দুই রকম ডাটা আছে, লাজনি ডাটা, সাজনি ডাটা। ফুটে উঠলে নামাবো। সিদ্ধ হবে ডাটা আলু, সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। ডাটা রান্না কমপ্লিট, একটু ঝোল ঝোল থাক না আমি। এই দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝোল সব ঠিক আছে। দেখো, এই দেখো মিট কুমড়া নিয়ে আসছে, পলিথিনের ভিতরে থাকবেই করলাম না, বুঝছো? আলু পচা ধসা যা পাইছে, পচা ধসা সব। আলুগুলো বেছে নি। দেখো এখানে পেঁয়াজ, রসুন, ভেন্ডি, পটল আর এই যে উস্তি বাজার, আর এই যে মরিচ। দেখো দুপুরবেলায় ভাত খাওয়া বাদ দিয়ে জিসান তরমুজ খাচ্ছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার আশিস রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহ তাআলার আশিস রহমতে আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো দুপুরে আসলাম লাঞ্চ টাইমে, এসে তরমুজ খাচ্ছি।
যে গরম বাইরে আগুন বাড়াচ্ছে।
এরকম গরম,
তাতে আমরা তো অনেক ভালো কাজ করি আজকে দেখছি।
কি ভালো কাজ করছি।
হ্যাঁ, জানলা টানলা মারি দিয়েছ।
এ জানলা রোদ্র না আসতে জানলা মেরে দিয়েছি, তারপর পর্দাগুলো ভিড়াই দিয়েছি, দরজা আটকাই দিয়েছি, দরজার পর্দাগুলো ভিড়াই রাখছি, শার্ট করে মেলে দিয়েছি।
তো গত কয়েকদিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু, গরমটা একটু কম। রাজা মেরে দিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এক কামড় লাও, এক কামড়।
এক কামড় খাও, এক কামড় খাও, খাও খাও। হ্যাঁ শোনা, টাকলো মনি, ও টাকলু, ওরে শোনা টাকলু, টাটা দাও আন্টি দেয়। বলো অনেক গরম। দেখো দুপুরবেলা গোসল করে আর দুটা পার হয়ে গিয়েছিল বুঝছেন, আমাদের টাইম হয়ে গিয়েছিল, ওই জন্য তাড়াহুড়া করে গোসল করলাম। গোসল করে আগে নামাজটা, জোহরের নামাজটা কমপ্লিট করে আসলাম। এসে মোহনাকে ভাত খাইয়ে, ডাটা হয়েছিল, ডাটা আলু ওটা দিয়ে ভাত ছিল, ওটা থেকে ভাত ওই তরকারি দিয়ে ভাত খাওয়ালাম। খাওয়াইয়ে বিছানা আসলাম, বিছানায় আমার তরমুজ কেটে দিলাম। আর ফ্রিজে বাঁধাকপি ছিল, সিদ্ধ করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে বক্সের ভিতর। সেই বাঁধাকপি একদিন ভাজি করেছিলাম, আর একটু ছিল বুঝছো, সেটুকু যে আজকে ভাজি করছি, অনেক টেস্ট লাগে। এখন অসময়ের জিনিস তো অনেক ভালো লাগছে। এই দেখো বাঁধাকপি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এখন এই যে পেঁয়াজ রসুন আর মরিচ তেলের পর দিয়ে ভেজে তারপরে এই যে বাঁধাকপি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সুন্দর করে নাড়ছি, ভাজা হয়ে যাচ্ছে। আজকে শুধু বাঁধাকপি ভাজি করছি, আর একদিন আলু দিছিলাম, আজকে খালি ভাজি করলাম। আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ভিতরে দিয়ে দিয়েছিলাম। এই যে আছে আলু, আলু তো দিয়েছিলাম এর ভিতরে অল্প অল্প, এই যে খেয়াল ছিল না। অনেক টেস্ট, অনেক মজা লাগছে মাশাল্লাহ। হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই দেখো ভাজিটা উঠিয়ে নিচ্ছি, ভাজিটা হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এটা খাই।
দেখি মোহনা,
আমি খাবো।
হ্যাঁ দেখো দুপুরের খাবার এখন আসরের নামাজ আদায় করে উঠে খাচ্ছি জানো। একটু কাজ ছিল, মেশিনে বসছিলাম তো, পাশে ভাবি আবার সেমিস বানাতে দিয়ে গেছে, দিতে আসছে বারবার, এই জন্য মেশিনে বসে করে রাখলাম। আর একটু কালকে বসলে হয়ে যাবে। তারপর আমার মোহনাকে ঘুম আসরের নামাজ আদায় করলাম, উঠে নামাজ আদায় করে ঘর মশা ঝাড়ু দিলাম। মোহনাকে আবার ঘুম, মোহনা কান্না করতেছিল ঘুমাবো ঘুমাবো, মোহনাকে আবার ঘুম পাড়াতে গেছিলাম, ঘুম তো আসলো না। তারপরে যে এখন খেতে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সি সি, এই দেখো ডাটা, ডাটা আলু, ডাটা ভাত, ডাটাটা একদম গলে গেছে, হয়নি? আচ্ছা আমি ডাটা খেতে পারছি, আর ডাটার খোসা ফেলতে পারবো না। মোহনা ফেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, মোহনা ফেলে দিচ্ছে। আমাদের সাইজনি লাটা ডাটা, আমাদের সাইজনি লাজনি ডাটা খুব ফেভারিট। মোহনা আলুগুলো সব খেয়ে ফেললাম, খুব ক্ষুধা লেগেছে, খেয়ে নি।
এই দেখো, লাও লাও লাও।
তো এই দেখো মাগরিবের নামাজ আদায় করে মোহনাকে লুডুস রান্না করে দিচ্ছে, লুডুস খাবে।
এক হাতে লুডুস ডিম ভাঙা যায় বলো, এই দেখো দাও ভাঙা গেছে। ডিমের ভিতরে আবার একটু লবণ দিলে পারে ভালো লাগে, নাহলে পাঞ্চি পাঞ্চি লাগে বুঝছো। খালি খালি লুডুসে লবণ দেওয়া লাগে না, অবশ্যই মশলা দিলে হয়ে যায়, কিন্তু আবার লুডুসটা রান্না করে নি। এই দেখো মোহনা লুডুস রান্না করলাম। এভাবে লুডুস রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, অনেক টেস্ট লাগে। মোহনারও অনেক টেস্ট, তাই না মোহনা? অনেক টেস্ট লাগে। কই দেখি কেমন টেস্ট লাগে। এখানে আসো। হ্যাঁ পাটি পরে খেতে হয়, বিছনায় পড়বে যে, বুঝছো?
গরম।
হ্যাঁ বসো মা বসো, এদিকে তাকাও টাকলো মিয়া। গরম কিন্তু, উড়ি আল্লাহ, ওটা খেতে পারবে না। উড়ি সর্বনাশ, ডিম কিন্তু প্রচন্ড গরম মা, লুডুসই গরম অনেক। আর অতখানি ডিম ফু দিব।
ফুদা ফুদা ফুদা।
তো এখন বাজে
কিছু করবা?
রাত্রি 8টা, তো এখন বিদায় নিচ্ছি ব্লগ থেকে।
প্যান্ট খুলে দেবো।
তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের ভালো রাখে, সুস্থ রাখে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড নাইট। গুড নাইটই মোহনা বিদায় দিবে, দেখবা।